মেট্রো এগারো সিরিয়ালের তিরানব্বই উনাশি নাম্বার গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা এখনই চলে আসুন। কোনো কাজ নাই, খালি নিয়ে গাড়ি চালাবেন। চমৎকার গাড়িটা আমাদের। আপনার রেলিংও আছে, রেলিংও আছে, সব কিছু আছে। ভিতরে এই দেখেন, ভিতরের তলাও অনেক সুন্দর চমৎকার, ঠিক আছে, কোনো কাজ নাই, স্ট্রং বডি। চাকাও দেখেন কত সুন্দর। হ্যাঁ, আপনারা যারা নিতে চাচ্ছেন চট্ট মেট্রো নাম্বারের গাড়িটা, আপনারা দ্রুত কিস্তির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন, আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। এই চাকাও দেখাইলাম আপনাদেরকে, চাকাও ভালো আছে। আসলে দরা গাড়ির মধ্যে এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুব একটা থাকে না। তা আপনারা যারা আগে নেবেন সেই সৌভাগ্যবান, আগে নিতে পারবেন, চলে আসুন। আমাদের কাছে আরও অনেক এই যে চার চাকার গাড়িও রয়েছে আমাদের কাছে, এই বিভিন্ন মডেলের দরা গাড়ি রয়েছে, বিভিন্ন মডেলের রয়েছে। তো যারা এই বারো ফিটের গাড়িটা নিতে চাচ্ছেন, বারো ফিটের গাড়ি কিন্তু আমাদের কাছে সচরাচর পাওয়া যায় না। চট্ট মেট্রো এই গাড়িটা অনেক চমৎকার গাড়ি, আপনি নিবেন আর ভাড়া মারবেন। বন্ধুরা চলে আসুন, যারা ব্রাহ্মণবাড়িয়া এবং কিশোরগঞ্জের রয়েছেন দ্রুত আমাদের আমার সাথে যোগাযোগ করুন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।